আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে দেখেন খেজুরের বাগান থেকে খেজুর পায়রা ডাইরেক্ট তাজা খেজুর বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এই যে দেখেন পানির নিচে মাছ, একদম তাজা মাছ, অনেক মাছ আছে এটার ভিতরে, বুঝছেন নি? দুপুরে অনেক সময় গোসল করতে আসে। আর এই যে দেখেন প্রায় 90 বছর 100 বছর হয়ে গেছে, তারপরেও খেজুর গাছের মধ্যে মাশাআল্লাহ দেখেন রিজিকের মালিক আর রাজার।
কি এর কুয়া এটা?
এই যে দেখেন এখান থেকে পানি উঠতেছে, নিচে যাইতেছে, এরপরে
এটা যায় কই গাছ
কোনটি
গাছে দেয় পানি।
হ্যাঁ গাছে এই যে পানি যাইতেছে পুরা, ওই যে হাউজের মধ্যে এখানে গোসল টুসল করতেছে।
আরে এটা তো ওই যে আমগো দেশের মতো না, ওই যে মোটর লাগাইতে পানি উঠতেছে।
আয়ন ওই যে ভিতরে হেমদা দেবেন খেজুর গাছে আয়ন
হ্যাঁ, মোটর লাগাইতে পানি উঠে। খেজুর করলে না দি বেটা 10 টাকা গলা কত বস্তার মু আর কোন না মাজরা বড় মাজরা না পাইকারি বেচে বেটা, তারা তো দাম বেশি চায়।
20 টাকা করে বেচতে পারবেন,
20 টাকা বেচে নেবে, 20 টাকা বলে বেচতে
20 টাকা বেচতে পারবেন, চোখ বন্ধ করেই, সমস্যা নেই। কাঁচা খেজুর মদিনার। আর এটি ওই বুড়াই দাল গাছি নিলে 45 রিয়াল করে, 40 রিয়াল করে এটি।
এই ছোটই না ওইটি বড়
এরপরে দরকার পড়লে আপনি ওই এটিরে ভাগ করে এটারে 4 ফিল্ডিং বানাই নেবেন, 10 টাকা করে বেচতে পারবেন।
তোমার দেশের মতো নেই করে না, দেশে এই তো মাছ মাছ দিয়ে আছে মনে হয়। হ্যাঁ?
এই যে দেখেন অনেক পুরানা পুরানা গাছ, কিন্তু মাশাআল্লাহ দেখেন এই যে খেজুর কিভাবে ধরছে। এখন খেজুর পাকা শুরু হয়েছে, কাঁচা খেজুর এই মাত্র খেয়ে এলাম। এগুলো পায়রা পায়রা ডাইরেক্ট বিক্রি করতেছে। ওই যে কয়দিন পরে দেখা যাবে এটা বরকতের উদ্দেশ্যে পানি ব্যবহার করা আরম্ভ করব, মাছের আদার মাদার দেওয়া আরম্ভ করবো, পরে ভলান্টিয়ার চলাইব, হায়া চলাইব, এরপরে ধরে সেরে উল্টা পাল্টা ফিটাইব। দেখছেন পরিবেশটা কত সুন্দর, কোনো হইচই আছে? কোনো হইচই নাই, কেউ জোরে কথাও বলবো না। আসলে এখানে চলে আসবেন। এই যে দেখেন কত খেজুর পড়ে রয়েছে নিচে, গাছ পাকনা খেজুর, যেমন আমাদের দেশের বড়ি ফাইকা ফাইকা পড়ে, ইয়েতে ফাইকা ফাইকা পড়ে, ঠিকই অবস্থা।
এখানে বসার জন্য সোফা টোফা চেয়ার টিয়ার খুব সুন্দর করে সিস্টেম করে রাখছে। পরিবেশটা খুবই সুন্দর। খেজুরের বাগান থেকে খেজুর পাইরা ডাইরেক্ট তাজা খেজুর বিক্রি করতেছে।
मैं दूध
এই সমস্ত গাছের খেজুর পাইরা ডাইরেক্ট তাজা খেজুর বিক্রি করতেছে।
तो जिस दिन गर्मी है ना, गाड़ी में रहेगा मुश्किल है ना, अब उस में ठहरा है। जिस दिन जाएगा ना 15 तारीख को जाएगा।
ভাই সাহেব 3 পিস দেয় না, চেক করুন।
ठीक है, चार फाइनल बताना, वो आएगा तो भी बात करना। एक বাচ্চা কত দিয়ে দিয়েছে
কিন্তু কত কত কয়
এতে অন্য লোকের ফোন দিছে।
পরে
এ সুখ সুখ কি জানে কইলেন পাইকারি মার্কেটের নাম
ওই ইয়েতে, হ্যাঁ ওই সুখদার সুখতামর
সুখ সুখদার সুখদার।
ওই যে ভাইকে ভাইকে পড়তেছে।
কি সুন্দর সুন্দর ভাবনা।
তুকাও তুকাও।
ইহুদির গাছের নেশাতে এভাবে টয়ল ছিল, পরে গাছের গোড়া বেঁধে রাখছিল, মনে আছে?
হ্যাঁ, পোলাফাইন গুলারে বাইন্ধে রাখছিল,
হ্যাঁ, এরপরে তো কিনা দিল, নবীজি কইলো যে কেন কি পারবো কিনা দিতা।
গাছের সাথে বাচ্চাগুলার বাইন্ধে রাখছিল।
তো ধরো এটা ধরো বোরকা পরে তো চলো আমরা আর বিকিলে গর্বিত হন স্যার।
ওই যে দেখেন তুকায় তুকায় নিতেছে গাছের তল থেকে, কি সুন্দর করে। আমাদের দেশে বড়ি তুগায় আর ঝড় তুফানের সময় আম তুগায়, আর এই দেশে খেজুর তুগায়।
পিসটা বললাম তুমি দল লইতে দুই নইলে কিচ্ছু কইতো না মালিক সামনে।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.